আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এলাকায় চিন্তাকুড়ি বিলের কাদের কাকাদের পাঁচ ভাইদের একটা, আমাদের আঞ্চলিক ভাষায় গুদি বলে, তো ওনাদের একটা গুদি আছে। সেখানে ওই বর্ষাকালে দেখা যায় যে গাছের ডালপালা ফালায় রাখে, তারপরে এই দিনে মানে শীতের কালে আর কি এগুলা তারা মেশিন দিয়ে পানি সেচে, সেচ করার পরে ওই মাছগুলা মারে আর কি। তো প্রতি বছরের ন্যায় এবারও প্রচুর পরিমাণে মাছ এখানে আছে। আসলে আমার মনে হয় কাদের কাকার সাথে কথা বললাম, এইবারই সর্বোচ্চ মাছ। হ্যাঁ, কি পরিমাণ মাছ দর্শক আপনারা ভিডিওতে ভিডিও শুরুতেই হয়তো দেখছেন। এই পরিমাণ মাছ আমি আসলে কখনোই দেখি নাই। ওই ছোট ভাই ধরতেছে সিয়াম, এটা সম্ভবত বোয়াল। হ্যাঁ, এত বোয়াল, শোল, গজার, শিং, ট্যাংরা, মাগুর, তারপরে ছিল কার্পু মাছ ছিল, তারপরে ওই ঘাস কাপ, কাতল, রুই, সরপুঁটি, সব মিলে এখানে মাছের সমাহার। অনেক অনেক মাছ এখানে। আসলে এটা দেখতেও যেমন ভালো লাগতেছে, মানে যারা মারতেছে তাদেরকে কি যে অনুভূতি লাগতেছে আসলে বোঝানো যাবে না। এই যেখানে দেখেন কমপক্ষে পাঁচ থেকে সাতটা হচ্ছে গিয়ে এখানে বল মাছ আছে। মানে পানি ধীরে ধীরে কমতেছে আর তারা মাছগুলো ধরতেছে মেশিনের মাধ্যমে, পানি কমতেছে। প্রচুর মাছ ভাই, প্রচুর মাছ। তো অনেকে মাছ চাষ করতে চায় এখানে এই বিলে। তো আমি মনে করি যে মাছ আবদ্ধভাবে আটকায় মাছ চাষ করার চেয়ে প্রাকৃতিকভাবে যে মাছগুলো হয়, বর্ষাকালে যে মাছগুলো আসে, এভাবে ই করতে পারলে আমার মনে হয় ভালো। এটাও একটা গ্রামীণ বৈচিত্র্যকে মানে রক্ষা করে আর কি। কি পরিমাণ বল মাছ, মাশাল্লাহ। আর কি যে পরিমাণ ট্যাংরা মাছ আছে এখানে, আসলে আপনারা ভিডিওতে বুঝতে পারতেছেন কিনা আমি আসলে বুঝতেছি না। আমি তো এখানে ছিলাম, সেক্ষেত্রে কি পরিমাণ ট্যাংরা মাছ, শিং মাছ, টাকি মাছ, মানে খুব মূল্যবান মূল্যবান মাছ এখানে আছে। তো মাছ চাষ করার চেয়েও কাদের কাকারা পাঁচ ভাইয়ের যে একটা গুদি, এখানে প্রচুর পরিমাণে তারা মাছ পাচ্ছে। দোয়া করি প্রতি বছরের ন্যায় সামনেগুলোতেও, সামনে বছরগুলোতেও যেন তারা প্রচুর পরিমাণে এখান থেকে মাছ পায়। এই দৃশ্যটা দেখতে খুব ভালোই লাগতেছে।